যারা ব্যাগ নিতে যাচ্ছেন, they should not skip the video. This is going to be very special video. আমার নিউ কালেকশনের ব্যাগের প্রতিটা ব্যাগই ইম্পোর্টেড পাবেন অ্যান্ড একটার পর একটা জাস্ট আমি দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাচ্ছি, this one is very pretty. আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট বেজের উপরে কালার অ্যান্ড উপরে একটা ছোট্ট সুন্দর হ্যান্ডেল আছে, যেটার কালার হচ্ছে মেটাল কালার। এটা লকের প্যাটার্নটাও খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন কি সুন্দর। এবং এই কালারটা এতটা স্ট্যান্ডার্ড যে আপনি যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এই কালার শেডের ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। সো আমি ভিতরে দেখাচ্ছি, zipper quality is very good and there will be a lot of space inside the bag. And এখানে হ্যান্ডেলটাও খুব সুন্দর, এই যে হ্যান্ডেলটা ভীষণ সুন্দর, মাঝখানে একটা চ্যাপটা বর্ডার থাকবে অ্যান্ড দুই সাইডে হচ্ছে এরকম চেইন সিস্টেম ফিতা থাকবে and there will be a lot of space inside the bag. And এখানে zipper quality is very good. See, ব্যাগের এই সাইডে একটা চেম্বার আছে, এখানে কার্ড কিছু ক্যারি করতে পারবেন। অ্যান্ড এই সাইডে একটা হচ্ছে পকেট থাকছে, সাথে একটা জিপারও দেওয়া আছে। অ্যান্ড উপরে যে জিপারটা, এটার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটার ব্যাগটার যে কালার এবং এটার যে সাইজটা কিন্তু ছোট না, এটা মিডিয়ামের থেকে একটু বড়। সো এখানে কিন্তু আপনি মানে এই টাইপের যে ব্যাগগুলো হয় সেই ব্যাগের তুলনায় এই সাইজটাও কিন্তু বড় আছে। তো এই ব্যাগটা কিন্তু আপনি ইজিলি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। দেখেন কি সুন্দর এই হ্যান্ডেলটা, হ্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। সো পিছনেও এটার একটা হচ্ছে চেম্বারের মতো আছে, এখানেও আপনি কার্ড নিতে পারবেন, লং করে পরতে পারবেন এরকম করে। দেখেন খুব সুন্দর লাগছে। অ্যান্ড এই ব্যাগটা কিন্তু এভাবে হাতেও ক্যারি করতে পারবেন, কারণ সাইডের যে চেইনের মতো ফিতাটা আছে এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলে হাতে এভাবে ক্যারি করতে পারবেন শাড়ির সাথে। সো এটা অনেক পারপাস ইউজ করতে পারছেন, দেখতেই পাচ্ছেন। Then I am showing you the next one. এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই প্রিটি একটা ব্যাগ। এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড চায়না থেকে, এবং দেখবেন যে উপরেই, ব্যাগের উপরেই এগুলো লেখা থাকে এবং ব্যাগের ভিতরেও কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। সো এই ব্যাগটা কোয়ালিটি অসম্ভব সুন্দর, অনেক বছর ইউজ করতে পারবেন, একদম রাফ ইউজ করতে পারবেন। বাট প্রাইস খুবই রিজনেবল, এগুলো 1500-র নিচে পেয়ে যাবেন। সো এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। যারা একটু ওয়েস্টার্ন কালার ড্রেস পরেন, সো তারা জিন্সের সাথে এই টাইপের কালারটা পেয়ার আপ করে পরতে পারেন। আর যারা আমাদের মডেস্ট আবায়াগুলো পরেন বা মডেস্ট ড্রেস পরেন, তারাও যে কোনো কিছুর সাথে এই কালারটা ক্যারি করতে পারবেন। এই কালারের ব্যাগটা খুবই কিউট একটা ব্যাগ এবং খুবই ভালো মানের ফিনিশিং করা এই ব্যাগটাতে। এখানে হচ্ছে আমি হ্যান্ডেলটা খুলে দেখাচ্ছি। দেখেন এখানে হ্যান্ডেলটা হচ্ছে একটু চ্যাপটা বেল থাকবে অ্যান্ড then হচ্ছে চেইন সিস্টেম যে ফিতা থাকবে এরকম। এটা শর্ট করে এভাবে পরতে পারবেন, আবার হচ্ছে লং করেও কিন্তু ক্যারি করতে পারবেন ঝুলিয়ে।
সো আমি এগুলো ভিতরে খুলে দেখাচ্ছি। এটা লকটাও খুব সুন্দর। তো এভাবে করে ব্যাগটা ওপেন করবেন অ্যান্ড সি ভিতরে কি সুন্দর অনেকগুলো চেম্বার পেয়ে যাচ্ছেন। জিপার কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন ভিতরে স্পেসটা কিন্তু বেশ ভালোই আছে। এভাবে এই সাইডে একটা চেম্বার থাকছে, ওই সাইডে চেম্বার পাচ্ছেন এবং এখানে কিন্তু একটা সাইডে আবারও একটা পকেট আছে যেটাতেও একটা চেইন দেওয়া আছে। সো এখানে কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবেন আপনি। মানে এটা খুবই ফ্যাশনেবল একটা ব্যাগ, অনেক প্রিটি লাগবে আপনাকে। এভাবে করে ক্যারি করতে পারবেন শর্ট করে, আর এটা সাইডে কিন্তু লং করে এভাবে হ্যাঙ্গিং করে নিতে পারবেন, সেক্ষেত্রেও ভালো লাগছে। সো দুইটা পারপাসে এটা ইউজ করতে পারবেন। খুবই প্রিটি একটা কালার এবং প্রিটি। অ্যান্ড নেক্সট এই ব্যাগটাও খুবই সুন্দর দেখিয়ে দিচ্ছি। এগুলো তো ইম্পোর্ট করার উপরে দেখবেন যে এগুলো লেখাই থাকে চায়নার। সো এভাবে ওরা ডাস্ট প্রুফ যে ব্যাগগুলো দিয়ে দেয় ভিতরে এগুলো থাকবে। অ্যান্ড this one অসম্ভব সুন্দর কালারটা। এটা একদমই একটা লাইটে একটা কালার, বা অনেকে বলতে পারেন যে এটা skin colour, base colour, nude টাইপের একটা শেড, খুবই সুন্দর, মানে একদম ম্যাট একটা ফিনিশিং কালারটার। এবং এটা হচ্ছে YSL ব্র্যান্ডের। এখানে জিপার যেটা একদম একটা কপার গোল্ড কালারে পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাগটা স্ট্যান্ডার্ড একটা সাইজে পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলো এখন খুবই ট্রেন্ডি, যে কোনো ড্রেসের সাথে ক্যারি করলে অনেক ভালো লাগে। বিশেষ করে এই কালারটা কিন্তু এখন খুবই ট্রেন্ডি, সবাই এই কালারটা খুবই পছন্দ করেন। আমারও এখন রিসেন্ট খুবই ফেভারিট একটা কালার এটা। সো এটা ওপেন করে দেখাচ্ছি, দেখেন জিপার কোয়ালিটিটা কি সুন্দর একটা কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু একদম একটা ভালোই স্পেস পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই সাইডে একটা পকেট পাচ্ছেন, সাথে জিপার থাকবে। দেন এখানে একটা চেম্বারও আছে। সো অ্যান্ড এটার কোয়ালিটিটা খুবই গুড, একদম ম্যাট ফিনিশিং বললাম, ভীষণ সুন্দর। আপনি যে কোনো আবায়ের সাথে কিন্তু এই কালারটা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে একদম ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক খুবই সুন্দর, একদম ম্যাট একটা ফিনিশিংয়ে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, এই নুড শেড একটা, আর একটা হচ্ছে ক্রিমি হোয়াইট একটা কালার। সো এটা হচ্ছে ক্রিমি হোয়াইট একটা কালারটা যেটা বললাম সেটা খুবই সুন্দর। এটাও কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। আমার হোয়াইট টাইপের বা একটু এই টাইপের ব্যাগ খুবই ভালো লাগে, আমার খুবই ফেভারিট এই টাইপের শেড। অ্যান্ড আমি নিজেও এই টাইপের কালার যে ব্যাগ আছে এগুলো খুব পছন্দ করি। ব্যাগগুলো খুবই সেফটি ওয়েতে আমাদের কাছে আসে। দেখেন এখানে যে কী সুন্দর করে YSL লেখা, এটা আমি একটু খুলে দেখাচ্ছি। দেখেন এখানে YSL ব্র্যান্ডটা কী সুন্দরভাবে সেফ ওয়েতে আসে আমাদের কাছে। সো এখন আমি ব্যাগের ভেতরটা একটু ওপেন করে দেখাবো। পুরোপুরি সেম আগের ডিজাইনটাই, অ্যান্ড শুধু কালারটা হচ্ছে এটা চেঞ্জ থাকবে, এটা হোয়াইট, ক্রিমি হোয়াইট একটা কালার। এটার কিন্তু যে চেইনটা এটাও খুব সুন্দর, এটাও কপার বেজ একটা কালারের আছে, half belt and half chain.
লং ওয়েতে ক্যারি করতে পারবেন, আবার শর্ট ওয়েতেও এটা ক্যারি করতে পারবেন। সো এটার ভিতরটা হচ্ছে এই যে দেখেন, বড় একটা চেম্বার পাচ্ছেন অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর একটা জিপার থাকবে। এখানে একটা পকেট আছে, পকেটেও কিন্তু জিপার দেয়া থাকবে। সো এই ব্যাগটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে, যে কোনো কালারের সাথে ক্যারি করতে পারবেন। আমি শর্ট ওয়েতে প্রেফার করব, শর্ট ওয়েতে ক্যারি করলে কেমন লাগবে দেখিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু একদম লং ওয়েতেও ক্যারি করতে পারবেন। সো নেক্সট আমি আরেকটা ব্যাগের ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা, যে রিসেন্ট এই কালারটা খুব হাইপড একটা কালার, খুবই ভালো লাগে। এটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে, ওয়েস্টার্ন বলেন, আবায়া বলেন, মডেস্ট ড্রেস বলেন, সব কিছুর সাথে এই কালারটা অনেক ভালো লাগবে। ব্যাগটা পেয়ে যাচ্ছেন একটা শর্ট সাইজে, ছোট্ট একটা সাইজ বাট প্রিটি, খুবই সুন্দর একটা সাইজ। কালারটাও সুন্দর, নুড একটা কালার। সি কি সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এটাতে সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে, এখানে কিন্তু আপনারা দুইটা টাইপের ফিতা পাবেন সাথে ক্যারি করার জন্য। একটা লং বেল্ট পাবেন, আর একটা হচ্ছে শর্ট ওয়েতে ক্যারি করার জন্য একটা half belt and half chain. এই ডিজাইনটা খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম দুইটা বেল্ট পাবেন। সো এটা হচ্ছে লং বেল্ট। অ্যান্ড আর একটা যেটার কথা বলেছিলাম, এটা সি, এটা কিন্তু ব্যাগের সাথে ম্যাচিং করে এরকমের চেইন সিস্টেম করা। অ্যান্ড এখানে পাশে বাকি অর্ধেকটা হচ্ছে বেল্ট সিস্টেম থাকবে। সো এটা শর্ট ওয়েতে ক্যারি করলে কী যে ভালো লাগে দেখেন, খুবই সুন্দর। এটা অনেক ভালো লাগবে। এবং এটার ভিতর কিন্তু এনাফ স্পেস পেয়ে যাচ্ছেন, যে দুইটা অ্যান্ড্রয়েড ক্যারি করতে পারবেন, টুকটাক অ্যাসেসরিজ ক্যারি করতে পারবেন, মেকআপ কিটস ক্যারি করতে পারবেন, ওয়ালেট নিতে পারবেন, মানে এতটুকু এনাফ স্পেস থাকে এটাতে। সো এটার জন্যই ব্যাগটা মূলত অন্য সব ব্যাগের থেকে একটু আনকমন লাগছে অ্যান্ড খুবই ভালো লাগছে আমার কাছে। লাইট ওয়েট, খুবই সুন্দর। যে কোনো হুটহাট বের হওয়ার জন্য বা একটু শপিংয়ে যাওয়ার জন্য বা একটু রেস্টুরেন্টে খাওয়ার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য এটা ছোটো একটা ব্যাগ খুবই বেস্ট অপশন। সো এটা ভিতরটাতে দেখিয়ে দিলাম এবং এটা ফিনিশিংটাও খুব সুন্দর, লাইট ওয়েটে একদমই হাতের মধ্যে নেওয়া যায়। সো জিপার কোয়ালিটিটাও গুড অ্যান্ড এটা শর্ট ওয়েতে ক্যারি করলেই বেশি ভালো লাগবে। অ্যান্ড আজকে দেখানো প্রতিটা ব্যাগে কিন্তু অনেক বছর ইউজ করতে পারবেন, কারণ এগুলো খুবই গুড কোয়ালিটি। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, একদমই নামে মাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট আজকে যারা ব্যাগ নিতে পারবেন না তারা হয়তো আমাদের থেকে কখনোই ব্যাগ নিতে পারবে না। অ্যান্ড সি this one, খুবই গুড কোয়ালিটি, এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি 800 টাকায়। এগুলো আমাদের পিছনের ব্যাগের ভিডিওতে দেখানো আছে, প্রতিটাই এক পিস করে সাইজ আছে। সো যার যেটা পছন্দ হবে একটু দ্রুত করে স্ক্রিনশট নেবেন। অ্যান্ড এই ব্যাগটাও পেয়ে যাবেন অনলি 1200 টাকা। এগুলো খুবই সুন্দর, এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল আরও বেশি, অ্যান্ড এগুলো এই প্রাইসের মোটেও ব্যাগ না। অ্যান্ড সি এখন যে ব্যাগটা দেখাবো, এই ব্যাগটা আমাদের অনেক অনেক পিস ছিল, জাস্ট লাস্ট পিস হচ্ছে এটা। এটার প্রিভিয়াস প্রাইস অনেক ছিল, এখন এটা অনলি 1400 টাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই বড় স্পেস, সো যারা অফিসে যান, অফিসে যাওয়ার জন্য বা জিমে যাওয়ার জন্য এরকম লার্জ একটা ব্যাগ নিতে পারবেন, একটাতে ল্যাপটপ সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এখন যে ব্যাগগুলো দেখাবে এগুলো প্রত্যেকটা ১২৫০ প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু লেদার বেজের উপর, জাস্ট একটার থেকে একটা কালার চেঞ্জ। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ১২৫০-এ পেয়ে যাবেন। সেগুলো একটা নামে মাত্র প্রাইস, এগুলো কিন্তু খুবই গুড কোয়ালিটি অ্যান্ড খুবই ভালো স্পেস অফিসে যাওয়ার জন্য বা হচ্ছে স্কুল কলেজ স্টুডেন্ট আপুরা এগুলো দ্রুত নিয়ে নেবেন। এগুলো ১২৫০-এ পেয়ে যাবেন। অ্যান্ড এটার পরে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটাও ১২৫০ প্রাইস থাকবে অলরেডি। অ্যান্ড যে এটা আমাদের নেক্সট যে ব্যাগটা, এটা খুবই সুন্দর, এটা কিন্তু ল্যাপটপ ক্যারি করতে পারবেন, খুবই ভালো। এটা অনলি ১০৫০ টাকা পেয়ে যাবেন। এগুলো জাস্ট একটা নামে মাত্র প্রাইস, মানে এই ব্যাগ এই কোয়ালিটিতে কখনো হোলসেলও পাবেন না, বাট আমরা একটা জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য এগুলো দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, এটা অনলি এখন ১৫০০ টাকায় পেয়ে যাবেন। এগুলো প্রাইস অনেক বেশি ছিল। অ্যান্ড এটা আমাদের মাত্র ২ পিস স্টকে আছে, এগুলো পেয়ে যাবেন ১০৫০ টাকা করে। এগুলোতে ল্যাপটপ ক্যারি করতে পারবেন। অ্যান্ড এই ব্যাগটা হচ্ছে একদমই ব্র্যান্ডের, কোচ ব্র্যান্ডের ব্যাগ, এটাও পেয়ে যাবেন অনলি ১২৫০ টাকাতে। এগুলো মোটেও এই প্রাইসের ব্যাগ না, আবারও বলে দিচ্ছি, এগুলো খুবই গুড কোয়ালিটির এবং ইম্পোর্টেড ব্যাগগুলো জিপার কোয়ালিটি খুবই হাই। এখন বাংলাদেশে যে ব্যাগ মেড হয় এগুলোই ১২০০-১৫০০ টাকা বিক্রি হয়। সো এগুলো তো ইম্পোর্টেড ব্যাগ, সো এই অফারটা কেউ মিস করবেন না। সো যাদের ব্যাগ প্রয়োজন, যারা রিসেন্টলি ব্যাগ কিনতে যাচ্ছেন, তারা আমাদের থেকে ব্যাগগুলো পারচেজ করবেন। এই ব্যাগটারও অনেক প্রাইস ছিল, এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা। সো এটাও আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকাতে। অ্যান্ড এখন আমি যে ব্যাগটা দেখাচ্ছি এটা একদম খুবই সুন্দর একটা শেপের ব্যাগ, অনেক ট্রেন্ডি একটা ব্যাগ। এটা পেয়ে যাবেন ১০৫০ টাকাতে। এটা খুবই সুন্দর একটা শেপ অ্যান্ড এটা মেবি আমাদের কয়েকজন বলেও রেখেছেন। সো যারা যারা আমাদের পেজে নক করেছিলেন ব্যাগটার জন্য, তারা কিন্তু পেমেন্ট না করলে আমি এটা মানে হোল্ড করে রাখবো না। সো যারা পছন্দ হবে দ্রুত অ্যাডভান্স করে বুক করে ফেলবেন। অ্যান্ড এটাও প্রাইসটা আমরা অনলি ৯০০ টাকাতে দিয়ে দিচ্ছি। এগুলো খুবই গুড, এই প্রাইসে বাংলাদেশের মেকিং ব্যাগই পাবেন না, বাট আমরা ইম্পোর্টেড গুড কোয়ালিটি ব্যাগ দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ব্যাগটা খুবই সুন্দর, এটা আমি নিজেও ইউজ করি। এটা অফার প্রাইসে অনলি ৮৫০ টাকাতে পেয়ে যাবেন। এটা মাত্র ২ পিস আছে, সো যারা নেবেন। আর এটা আমরা অফারে ৬৫০ টাকা দিয়ে দিচ্ছি। সো এগুলোও নিয়ে নিতে পারেন। আর নেক্সট যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, এটাও গুড কোয়ালিটি, এটা অনলি ১২৫০ টাকাতে পেয়ে যাবেন। সো এগুলো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন, আর ইউটিউব থেকে দেখবেন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। সো কেউ মিস করবেন না। আজকের মতো এই পর্যন্তই।